সারা জায়গা নাই, রাস্তার দিকে আপনি
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি কাঠলীছড়া বৃদ্ধ আশ্রমে আছি। আর আমার হিন্দুস্তান রাজু মালাকারে টেন কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। আর এটার লাগি আমি এখানে বৃদ্ধ আশ্রমের যারা বয়স্ক যারা আছেন তারা মিষ্টি করাইবার লাগি এখানে আইছি। আর আমার সঙ্গে আইসুন বাপ্পা দেব, গৌতম এডভোকেট গৌতম ঘোষ আর শতানন্দ ভট্টাচার্য দাদা, উনিও আমার সঙ্গে এসেছেন। তো বন্ধুরা, আমি ভিতরে যাইলাম আর দাদা তারা ভিতরে আসেন। এই বাপ্পা দেব, গৌতম ঘোষ ভাই, শতানন্দ ভট্টাচার্য দাদা,
গুরুত্ব সহকারে ওষুধ আমি রাখিও, কিন্তু নাইলে আবার আটটা ঘন্টা।
দাদারা বুয়াত। এখানে আমার টেন কে ফেসবুক পেজে আর কি হিন্দুস্তান রাজু মালাকার চ্যানেলে face ten K followers complete হয়েছে। এই জন্য আমি এইখানে এই মিষ্টিমুখ করাইবার লাগি আর কি এখানে আমি এসেছি। আমার সঙ্গে দাদারা আছেন। বাপ্পা ভাই নমস্কার।
নমস্কার,
একটু
আমরা কাঠলীছড়া বৃদ্ধাশ্রমে আইছি। আমরা রাজু মা হিন্দুস্তান রাজু মালাকারের দশ হাজার ফেসবুক ফলোয়ার্স হয়েছে। তো এইটা অনেকদিন আগ থেকে এইটা একটা চিন্তাধারা আসলো। তো এই চিন্তাধারা নিয়ে একটু মিষ্টিমুখ এবং বয়োজ্যেষ্ঠ যে আশীর্বাদ নেওয়ার লাগে হে আইছে আপনার সম্মুখে। বাকি আরো দুই দাদা আইছে আমাদের সঙ্গে।
হুম
তো রাজুর পেজ আজকে টেন কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো আপনারা রাজুর পেজটা এইভাবে দেখবা। আর অ্যাকচুয়ালি এখানে আওয়া যে একটা উদ্দেশ্য যে আমরা অনেক দিন ধরে যে যে যার কাজে ব্যস্ত থাকি, তো ওই কাজের ব্যস্ততার মধ্যে একটা ছুতা লাগে যে আমরা এই বৃদ্ধাশ্রমে আমরা যারা আমরা দাদু দিদারা আছে তারার লগে অল্প দেখা করি, কথাবার্তা কই। ওই যে আমার এক দাদু আমার লগে লগে কইছে যে কি জানি তোমরা কইয়া গেছিলা রেগুলার আইবা, মানে অনেক দিন হয়ে গেছে আইছো না। তো একটা উদ্দেশ্য যে আমরা সব নিজেরার মানুষ এখানে, এখানে কেউ নাম যদিও বৃদ্ধাশ্রম, কিন্তু এখানে সব আমরা নিজেরা একই জায়গার সব মানুষ। তারার উদ্দেশ্যে তারার আশীর্বাদ লইয়াই আমরা আগামী পথ চলা। তো ওই আগামী পথ চলাতে আমরা সবের দর্শকরা আমি অনুরোধ করবো যে রাজুর যে পেজটা আপনারা রাজুর উৎসাহ দেন, হ্যাঁ যাতে আরো আগে বাড়ে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা। আপনি কিছু?
হ্যাঁ, আজকে খুব খুশির বিষয় যে রাজুর দশ হাজার ফলোয়ার্স আজকে হয়েছে। তো আজকে রাজু একটা সুন্দর জায়গায় এসেছে এবং খুব এই সব মানে যাদের সঙ্গে সময় কাটাচ্ছে সব গুরুজন, এদের সাথে আজকে একটা সুন্দর সময় কাটছে রাজু মিষ্টিমুখ করানোর জন্য। এবং আমি সবাইকে অনুরোধ করবো যে রাজুর চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং দেখুন।
ধন্যবাদ, ধন্যবাদ,
রাজেশ দা কও একটু।
নমস্কার। আজকে বৃদ্ধাশ্রমে আসা, আজকে আমার নতুন আসছি, আগে আমি কোনোদিন আসি নাই। আজকে হাইলাকান্দি থেকে রাজু মালাকার দা আসছেন, ওনার ফেসবুক দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, এই জন্য উনি আসছেন ওই বৃদ্ধাশ্রমে সবাইকে নিয়ে, আর যদি সবাইকে মিষ্টিমুখ করাচ্ছেন। আর তারপরে আমাদের এই বৃদ্ধাশ্রমে যে আমাদের দাদু দিদারা আসছেন, তাদের যাদের সুস্বাস্থ্য কামনা করি, সবার যেন সবসময় শরীর সুস্থ থাকে। আর আমরা এই উদ্দেশ্যেই আইছি যে এখানে সবার সঙ্গে পরিচিত হয়েছে, যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় যে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা যতটুকু পারি আমরা অতটুকু হেল্প করব। এটাই নিয়ে আমার
This is the মানে private room,
ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ।
best
এই বৃদ্ধাশ্রমের যে সেক্রেটারি যে, তার সঙ্গে আলাপ করবো। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনি একটু কিছু কইন।
আমার রাজু ভাইয়ের তার সহকর্মী পার্টির সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা বৃদ্ধাশ্রম আইয়া তান ফেসবুক পেজের দশ হাজার উপলক্ষে আমরা মিষ্টিমুখ কতরা, এটার লাগিও ধন্যবাদ দেওয়া যায় না যে বৃদ্ধাশ্রম আইসেন ওটার লাগে ধন্যবাদ, যে খোঁজখবর লয় তারা হাইলাকান্দির থেকে এসে ওটার লাগে বিশেষ করে ধন্যবাদ।
দশ হাজার।
তারা আজকে ফার্স্ট প্রথম নয়, আমার বেনিফিশিয়ারির কাছে আমি আর খবর পাইলাম যে তারা আরও মাঝে মধ্যে আইন, যেটাতে আমি উপস্থিত থাকতাম পারি না, নিজের খামে কাজে ব্যস্ত থাকা দরুন। আমার এক কমপ্লেন পাইছেন বেনিফিশিয়ারি গেছে যে আমার উকিল সাহেব আই আইবা কইয়া আইসেন না। যাই হোক, সবার কাছে সামাজিক দায়বদ্ধতা এবং নিজের পার্সোনাল জিন্দগির খাম কাজ থাকে, এর মধ্যে দিয়া যে আমার বাইয়ে দশ হাজার ফেসবুক ফুরানির লাগে যে বৃদ্ধাশ্রম আছেন তার লাগে অশেষ ধন্যবাদ। আর অশেষ ধন্যবাদ। আমি যেহেতু সেক্রেটারি হিসাবে আপনার এখান চালাই গত বিশ বছর হয়ে গেছে। বিশ বছরের ধরুন আমরা আগে অত সব যোগাযোগ ব্যবস্থা আসলো না, ধরুন তার যার ধরুন আমরা কারোর সহযোগিতা পাইছি না। এখন আমার হাইলাকান্দির থেকে বিশেষ করে আমার এই তারা অনেক পার্টি করে আইয়া যারা অনেক খোঁজখবর লয়, এটার লাগে বিশেষ ধন্য কিতা ধন্যবাদ দিতাম, যেটা ধন্যবাদ দেওয়ার কোনো জায়গাও নাই। এটার লাগে যে আমার সহকর্মী হিসাবে তারা কাম করতারা। বৃদ্ধাশ্রমের মানুষ থাকলেও একা মেহসুস করে যে আমরা এই বৃদ্ধাশ্রম একা মেহসুস করার জায়গা নাই, কারণ হাইলাকান্দির থেকে মানুষ আয়, কাঠলীছড়ার থেকে আয়, শিলচর থেকে আয়, সবে আইয়া আমার কাছে। যাই হোক, আমি যে সেবা করি আর এই সেবাটার পরিপূর্ণ সেবা দিতাম পারি আর না, এটার লাগে আমি নিজেও দুঃখিত, কিন্তু আমার সাধ্য মতো যা পরিস্থিতি আছে মানে যেটা মিটাইবার চেষ্টা করি। এই বলে আমি আমার রাজু <clears throat> বাইরে তান ফেসবুক ফলোয়ার্স <clears throat> ধন্যবাদ হিসাবে আমি তানে কথাটা শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা, নমস্কার।
তো বন্ধুরা বিদায় লইলাম, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। যারা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়ে রাখবা। বাই বাই, টাটা, নমস্কার।